হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা সহজে একটা G-mail অ্যাকাউন্টের Username Change করতে পারবেন। G-mail অ্যাকাউন্টের Username কি আসলে Change করা যায় নাকি যায় না, সেটা জানার জন্য আপনাকে মূল ভিডিওতে যেতে হবে এবং মূল Video সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে Video আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তাই বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এরপর ডটগুলো দেখতে পাচ্ছেন, এর এখান থেকে ক্লিক করে প্লে স্টোরে চলে আসবো। আপনি যদি মোবাইল থেকে দেখেন মোবাইলের সেম প্রসেস। এরপর প্রোফাইলে ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। পার্সোনাল ইনফরমেশন থেকে বেসিক ইনফরমেশন নেমে এখানে ক্লিক করে নেম, এখানে নেম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তারপর নামটা পরিবর্তন করব। নাম পরিবর্তন করার জন্য ফার্স্ট নেম লাস্ট নেম লিখে দিব। মনে করেন আমি আমার নামটা দিয়ে দিলাম Freedom Technology. এরপরে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে ব্যাকে চলে আসব। এখান থেকে ব্যাকে চলে আসলাম। তারপরে স্ক্রল করে নিচে চলে আসব। এরপর কন্ট্রাক্ট ইনফরমেশনে দেখতে পারবেন ইমেইল, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে রিকভারি ইমেইলের নিচে কন্ট্রাক্ট ইমেইল, এখানে ক্লিক করব। তারপরে এখানে add other email, add other ইমেইলে আপনি একটা আপনার ইমেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে যে পেন্ডিং। এখানে পেন্ডিং হওয়ার জন্য আমাদের দেখতে হবে যে এই নামে আর কোনো G-mail account আছে কি না। সো আমরা এখানে মিনিমাইজ করে আদার ট্যাব অন করলাম। এরপর এখান থেকে অ্যাডে ক্লিক করব G-mail. এরপর সাইন ইন করব। সাইন ইন করলাম। তারপরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করব। তারপর ফর পার্সোনাল ইউজে ক্লিক করলাম। তারপরে G-mail account যেটা ওখানে নাম দিয়েছিলেন সেই নামটা দিয়ে দিব। তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম। তারপরে আপনার জন্ম তারিখ, জন্মসাল দিতে বলতেছে, সেটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিব এখন। তারপর জেন্ডার দিয়ে দিবেন। জেন্ডার এখান থেকে জেন্ডার দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আপনাকে কিছু G-mail প্রিফার করতেছে, কিন্তু এগুলো আমি দেবো না। চুজ, নিজের একটা G-mail account তৈরি করব। এই যে Username দিবেন আপনি এখান থেকে আপনার পছন্দের। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে হচ্ছে না যেহেতু এফটি দিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ড দিতে বলতেছে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব। এরপর নেক্সটে ক্লিক করব। তারপরে ফোন নাম্বারটা দিয়ে দিতে বলতেছে, কিন্তু ভাই আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, এইভাবে তো আমি তো একটা G-mail account create করতেছি, এইভাবে তো একটা G-mail user name change করতে পারতেছি না। G-mail account আসলে G-mail অ্যাকাউন্টের ইউজার নেম কখনোই Change করা যায় না। G-mail অ্যাকাউন্টের ইউজার নেম এই কারণেই Change করা যায় না, কারণ আপনি এই ইউজার নেম দিয়েই বিভিন্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে ফেলছেন। এই অ্যাকাউন্ট শুরুতে যদি আপনি ভুল অ্যাকাউন্ট দিয়ে ইউজার নেম তৈরি করেন তাহলে আর কখনোই আর পরিবর্তন করতে পারবেন না। আপনাদের কেউ যদি ইমেইল পাঠায়, আপনার আগের যে ইউজার নেম ছিল ওইটাই আসবে, আপনি পরে যে ইমেইল অ্যাড্রেস দিচ্ছেন এটা আসবে না। আর এই পেন্ডিং দেখতে পাচ্ছেন, আপনি যদি এক বছর পরে এসে দেখেন এই জায়গায় এরকম অবস্থায় থাকবে, কখনোই Change হবে না। আসলে G-mail অ্যাকাউন্টের ইউজার নেম কখনোই Change করা যায় না। আপনারা যতগুলো Video দেখেছেন সবাই আপনাদের বোকা বানিয়েছে। এসব ভুল ভ্রান্তি Video দেখবেন না, আপনারা নিজেরা বোঝার চেষ্টা করুন, অন্যকে এটি শেয়ার করে তাদেরও বোঝার সুযোগ তৈরি করে দিন। তো আজকের Video এই পর্যন্ত। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে Video আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই Video দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। এছাড়া বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। তো আল্লাহ হাফেজ, সি you next video.